বয়সটা উনচল্লিশের ঘরে। এই বয়সটাকে স্রেফ একটা সংখ্যাতে পরিণত করেছেন Cristiano Ronaldo. ক্লাব কিংবা জাতীয় দল, পর্তুগিজ মহাতারকা সব জায়গাতেই এখনও নাম্বার ওয়ান পারফর্মার। গতরাতে উয়েফা নেশনস লিগে পোল্যান্ডের বিপক্ষে পর্তুগাল জিতেছে পাঁচ এক গোলের ব্যবধানে। আর এই ম্যাচে দলের পাঁচ এক গোলের বিশাল জয়, দুই গোল করার পাশাপাশি এক সতীর্থের গোলে অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ দুই গোল এক অ্যাসিস্ট রোনালদোর। দলের করা পাঁচ গোলের মধ্যে তিনটাতেই নাম জড়িত তার। পর্তুগিজ মহাতারকার এই ম্যাচে অবিশ্বাস্য এক বাইসাইকেল কিকের গোল ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়। উনচল্লিশ বছর বয়সেও এমন বাইসাইকেল কিকে গোল করা যায়, সেটাই দেখালেন রোনালদো। Cristiano Ronaldo পোল্যান্ডের বিপক্ষে দলের পঞ্চম ও নিজের দ্বিতীয় গোলটি করেছেন বাইসাইকেল কিকে। ম্যাচের সাতাশিতম মিনিটে বিটিনহার ভাসিয়ে দেওয়া বলটি ডিবক্সের ভিতরে পেয়ে লাফিয়ে উঠে বাইসাইকেল কিকে চমৎকার গোল করেছেন পর্তুগিজ মহাতারকা। রোনালদোর এই গোলই এখন পুরো ম্যাচের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।